যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল সমর্থকরা কেন ইস্টবেঙ্গল কর্মকর্তা দেবব্রত সরকারের ওপর ভীষণ ক্ষুব্ধ, এর মূলত কারণ যদি জানতে হয় তাহলে ইস্টবেঙ্গলের ইতিহাসটাকে জানতে হবে। ইস্টবেঙ্গল সর্বশেষ ন্যাশনাল league পেয়েছিল দু হাজার তিন সালে, আজ থেকে প্রায় একুশ বাইশ বছর আগেকার কথা। তখন বর্তমানে যে সকল সমর্থকরা এই ইস্টবেঙ্গল দলকে সমর্থন করছে, এই জেনারেশনের সমর্থকরা কিন্তু এখনও অবধি ইস্টবেঙ্গলের ন্যাশনাল league বা জাতীয় স্তরের যে ট্রফিটা, বলা চলে ইন্ডিয়ার এক নম্বর লিগের যে ট্রফি, সেই ট্রফিটা কিন্তু দেখেইনি। তো সমর্থকরা ক্ষুব্ধ হবে না? দেবব্রত বাবু আবল তাবল বকতে শুরু করে দিচ্ছে যে আমরা ভালো football খেলার চেষ্টা করছি, আমরা অমুক জায়গা থেকে প্লেয়ার এনেছি, ডায়মন্ড ট্যাকোসকে এনেছি। ডায়মন্ড ট্যাকোসকে এনে কি হবে? ডায়মন্ড ট্যাকোসকে এনে ইস্টবেঙ্গলের কি হবে? আনতে গেলে আরও বড় মানের প্লেয়ার আনুন। ডায়মন্ড ট্যাকোস, আপনি বলুন না, ডায়মন্ড ট্যাকোস কেরালা ব্লাস্টারকে কি সাফল্য দিয়েছিল? top scorer top scorer বলছেন, top scorer মানে কি? গোল করলেই হলো একটা football এ? আপনাকে যে সাফল্য দিতে পারবে সেই ধরনের প্লেয়ার আনতে হবে। সেই ধরনের প্লেয়ার আপনি কাকে এনেছেন? মাদি তালাল কিছুটা বলা যায় যে ভালো একটা সাইনিং ছিল, বাদ বাকি প্রত্যেকটা সাইনিং ওয়াশ সাইনিং ছিল। ইস্টবেঙ্গল দলের আনোয়ার আলী আর বলা চলে মাদি তালাল, এই দুটো প্লেয়ার ছাড়া ইস্টবেঙ্গল এই বছর যে কটা প্লেয়ারকে সাইন করেছে সব অ্যাভারেজ মানের প্লেয়ার। আর অ্যাভারেজ মানের প্লেয়ারদের নিয়ে আপনি isl টপ সিক্সে কোয়ালিফাই করার স্বপ্ন দেখতে পারেন বটে, কিন্তু isl চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা দেখবেন না। এই কথাটা ইস্টবেঙ্গল সমর্থকরা আগে জেনে নিন। কারণ টিম বানাতে গেলে সলিড টিম বানাতে হবে। ব্যাঙ্গালোরের টিম দেখুন, মুম্বাই সিটি এফসি এত ভালো দল বানিয়েও তারা আজকের টপ সিক্সে যাওয়ার জন্য ফাইট করছে। আপনি বলছেন যে আমরা ভালো দল বানিয়েছি, কোথায় ভালো দল হয়েছে? সাউল ক্রেসপো ভালো প্লেয়ার, হেক্টর উইস্তে যার সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স হয়ে গেছে সে ভালো প্লেয়ার। আপনি যদি বলেন হিজাজি মেহের ভালো প্লেয়ার, এগুলোকে ভালো প্লেয়ার বলে আমাদের চালাতে হবে। আর আপনারা সমর্থকরা লিখবেন যে আপনি দাদা খেলা বোঝেন না। কোন সমর্থকরা আসল ইস্টবেঙ্গলের জয় দেখতে চায় আর কোন সমর্থকরা ইস্টবেঙ্গলের জয় দেখতে চায় না, সেটা কিন্তু তাদের কমেন্টের মাধ্যমেই বোঝা যায়।
এমন কিছু কমেন্ট করা হয় যেখানে মনে হয় যেন ইস্টবেঙ্গল সমর্থকরা নিজেদের জয়ই দেখতে চায় না। আরে ভালো প্লেয়ার আনতে হবে। এই যে মেসি বাউলি এনেছেন, এই মেসি বাউলি কি এমন প্লেয়ার? রিচার্ড সেলিসকে এনেছেন, কি এমন প্লেয়ার? এই দিয়ে আপনারা ট্রফি জিতবেন? আপনারা দশ বছর আগে প্লেয়ারদের কথা বলতে থাকেন, কোথায় টোলগে ওজবে, কোথায় ইয়াকুবু, কোথায় তুলুঙ্গা, এরা টোটালি অ্যাভারেজ মানের প্লেয়ার ছিল। এরা সেই কোয়ালিটিফুল প্লেয়ার ছিল না যে কিনা আই লিগে চ্যাম্পিয়ন করবে ইস্টবেঙ্গল দলকে। সেটাই হয়েছে, সেকেন্ড পজিশানে খুব জোর গেছে। আজকের টোলগে কি পারফরমেন্স করেছে? টোলগে অর্ধেক সময় অফ ফর্মে থাকতো, অর্ধেক সময় ভালো পারফরমেন্স করতো। ওই দিয়ে আপনি ট্রফি জিতবেন? ট্রফি জিততে গেলে ভালো দল বানাতে হবে। ইয়াকুবু মাঝমাঠটায় ভালো খেললে কি হবে? ইয়াকুবুরও অনেক প্রবলেম ছিল, ইয়াকুবুও পিওর প্লেয়ার ছিল না। আজকের মোহনবাগানকে দেখুন, মোহনবাগান সনি নডির মতো প্লেয়ারকে এনেছিল যার স্কিলফুল প্লেয়িং স্টাইলটাই অত্যন্ত ভয়ঙ্কর। বল ধরলে দুটো থেকে তিনটে প্লেয়ারকে অটোমেটিক কাটিয়ে নেওয়ার ক্ষমতা ছিল। তার স্পিড দেখুন, তার স্ট্রেংথ দেখুন, তাই জন্য তারা চ্যাম্পিয়ন হতে পেরেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল দল ধারাবাহিকভাবে বাজে দল বানিয়েছে। এই যে বাইশ বছর ইস্টবেঙ্গল ট্রফি না পাওয়ার মূল কারণই হচ্ছে ইস্টবেঙ্গল ওয়াশ থেকে ওয়াশতম দল বানিয়েছে বলেই আজকের ইস্টবেঙ্গল দল ভালো পারফরমেন্স করেনি। এখন চ্যালেঞ্জ ফেস করছে। এখন মোহনবাগান প্রফেশনাল হয়ে গেছে, মোহনবাগান একটা ভালো কোম্পানির সঙ্গে নিজেদের দলকে মার্চ করে নিয়েছে। এখন মোহনবাগান প্রফেশনাল হয়ে গেছে। তখন যখন পুরোপুরি প্রফেশনাল ছিলও না, তারা তাদের প্রাণ দিয়ে চেষ্টা করেছিল ভালো ভালো প্লেয়ারকে এনে ম্যাচ জেতানোর, এবং তারা কিন্তু কিছু কিছু জায়গায় সফলও হয়েছিল। ভালো কোচ আনা থেকে শুরু করে ভালো প্লেয়ার আনা থেকে শুরু করে সেগুলো করে দেখিয়েছিল মোহনবাগান দল। আজকের এই ইস্টবেঙ্গল দল যেই জিনিসটার ওপর ভরসা করে চলছে না, যে লাক ফ্যাক্টর, লাক ফ্যাক্টর ফুটবলে হয় না। ফুটবলে ভালো খেলেই জিততে হয়। এটা ক্রিকেট নয় যে একটা বল পড়লো, ভালো স্পিন হয়ে গেল, প্লেয়ারটা আউট হয়ে গেল। ফুটবলে নাইনটি মিনিটস তুমি ভালো না খেলতে পারলে তুমি দশ মিনিট ভালো খেলে কোনোদিনও ম্যাচ জিতবে না। তাই নাইনটি মিনিটসের দল বানাতে হবে ইস্টবেঙ্গল দলকে। আর আপনারা বলে বেড়াচ্ছেন ইস্টবেঙ্গল ভালো দল, ভালো দল, ভালো দল। ভালো দল কি করে বলবো? ভালো পারফরমেন্স নেই বাইশ বছর ধরে, প্রফেশনালিজমের অভাব আছে এই টিমটার ভেতরে, কর্মকর্তারা ঠিকভাবে দল বানাতে পারে না, তাও আপনারা চেল্লাচ্ছেন যে আমি বাজে কথা বলছি, ইস্টবেঙ্গলের ভালো আমি চাই না।
কারককে ছোট করার জন্য আমার এই কথাগুলো নয়, কথাগুলোর বলার কারণ হচ্ছে কিছু ইস্টবেঙ্গল সমর্থক নিজেদের ইস্টবেঙ্গল সমর্থক বলে লাফালাফি করছে, দলটা যে কোন তলানিতে চলে গেছে সেইটার ওপর তাদের কোনো চিন্তা ভাবনা নেই। দলটা আস্তে আস্তে একদম ওয়ার্স্ট জায়গায় চলে যাচ্ছে। আজকের লাস্ট ম্যাচটা যদি না জিততে পারে এই নর্থ ইস্টের সঙ্গে, এবারেও তো নয় দশ নম্বরে ফিনিশ করবে ইস্টবেঙ্গল দল। সেটা দেখেছেন? সেটা আপনারা চিন্তা করেন? শুধু লাস্টের দিক থেকে গোনা হয় যে ইস্টবেঙ্গল দল কত নম্বরে আছে। এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও কি হবে, ইস্টবেঙ্গলের এই কথাগুলো শোনার দরকার আছে। কারণ ইস্টবেঙ্গল দল দীর্ঘ বাইশ বছর ধরে সমর্থকদের সাথে প্রতারণা করেছে, পুরো প্রতারণা করেছে। আমি পুরোপুরি কথাটা বলছি, ওইসব কি কাপ জিতেছে বিদেশি কাপ, ওইসব কিচ্ছু নয়, ওগুলো কিচ্ছু এসে যায় না ওইসব কাপে। ন্যাশনাল আজকের তুমি ইন্ডিয়ান ফুটবলে কি করেছো সেটা দেখো। এখন মোহনবাগান দল প্রফেশনালিজমটাকে বুঝেছে, তারা জানে যে তাদের দলের ওয়েট কি, তারা বুদ্ধি করে তারা তাদের দল বানিয়ে নিয়েছে, তারা ঠিকঠাক লোকের সঙ্গে মার্চ করেছে। এখন নিতুবাবুও তো বলছে যে আমাদের ক্লাব এবং আমাদের যে কোম্পানি তৈরি হয়েছে সেই কোম্পানি যথাসাধ্য চেষ্টা করছে। তাহলে আর ইস্টবেঙ্গল দল থাকলো কোথায়? ইস্টবেঙ্গল তো একটা কোম্পানি হয়ে গেল। মোহনবাগান ক্লাব যেমন কোম্পানিতে পরিণত হয়েছে, ইস্টবেঙ্গল ক্লাবও তো কোম্পানিতে পরিণত হয়েছে। ইস্টবে এই নিতু সরকারই তো একদিন আগে বলেছে। তাহলে আপনারা শুধু চেল্লান যে মোহনবাগান ক্লাব বিক্রি হয়ে গেছে, তাহলে তো আপনাদের ক্লাবটাও বিক্রি হয়ে গেছে। এই ধরনের কথা বলবেন না, এগুলো বোকা বোকা লোকেরা কথা বলে এই ধরনের কথা। তাই আমার মনে হয় যে ইস্টবেঙ্গল দলের ভালো যেদিকে হয় সেদিকে ফোকাস করা উচিত। নিতুবাবুর যে বক্তৃতাগুলো, এই বক্তৃতাগুলো বাস্তবের মাটিতে কোনো রেজাল্ট দেয় না। ইস্টবেঙ্গলকে রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই ভালো ফুটবলারদের আনতে হবে, ভালো মানসিকতা আনতে হবে, ভালো পরিবেশ তৈরি করতে হবে ক্লাবের ভেতরে, তবে ইস্টবেঙ্গল দল সফল হবে। না হলে ওই অ্যাভারেজ দল দিয়ে isl জেতা যায় না। আজকের মুম্বাই সিটি এফসি ভালো খেলতে পারেনি, কিন্তু পরের বছর যখন এই মুম্বাই সিটি এফসি মাঠে নামবে, লিখে রাখুন, তারা isl চ্যাম্পিয়নশিপ ফাইট করবে মোহনবাগানের সঙ্গে, বেঙ্গালুরুর সঙ্গে, এফসি গোয়ার সঙ্গে। এই দলগুলোর নাম শুনলে ইস্টবেঙ্গলের বুক কেঁপে যায়। কেন? ইস্টবেঙ্গল একশো বছরের ওপরে ক্লাব, তাদের এইসব দলের নাম শুনলে কেঁপে যাবে কেন বুক?
সমর্থকদের কি মনোবল আপনারা জুগিয়েছেন? আজকের বড় বড় কথা বলছেন। খেলাটাকে ভালোবাসুন। মাঠে গিয়ে খেলা দেখা মানেই যে আপনারা বিদ্বান হয়ে গেছেন তা নয়। খেলাটাকে ভালোবাসলে তবেই বিদ্বান হওয়া যায়। ক্লাবটাকে মন থেকে শ্রদ্ধা করুন। সাফল্য আসলে সেটাকে অবশ্যই শ্রদ্ধার সঙ্গে নেবেন, আর সাফল্য না এলে তার সমালোচনা করবেন, তবেই দেখবেন ক্লাব ওপরের দিকে যাবে, না হলে কিন্তু ক্লাব দম করে নিচে পড়ে যাবে, যেটা বর্তমানে হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।